আজকে আমরা আসছি এক বাড়িতে। আসলে এখানে প্রচুর বিদ্যুৎ বিল ওঠে। বাড়িতে আসলে সেমন কিছু চালায় না। যেমন দেখছেন এই যে একটি টিভি এবং এই যে একটি ফ্যান, এটি 85 ওয়াটের একটি ফ্যান এবং একটা এলইডি টিভি এবং একটি লাইট চলে, জাস্ট এতটুকুই। তার এখানে প্রচুর বিল ওঠে, 700-800 বা 1000 টাকা বিল ওঠে। এই জন্য আমরা আসছি। দেখছেন মূল সমস্যা কিন্তু এখানে, এই যে এখানে যে আমাদের মান্ধাতার আমলে মেন সুইচ দেখছেন, এই মেন সুইচ আসলে আগে লাগানো হয়তো। মেন সুইচের এখানে নিউট্রাল আছে, নিউট্রালের সাথে কিন্তু যেটা আর্থিং রডের যে তারটা দেখছেন, এই আর্থিং রড তারটা কিন্তু এখানে এর সাথে লোডের সাথে সংযোগ দেওয়া। এখানে টুইন করে যে নিউট্রাল আছে, নিউট্রালের সাথে কিন্তু সংযোগ দেওয়া। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই ভুল সংযোগের কারণে কিন্তু তার অটোমেটিক বিল ওঠে বা অটোমেটিক তার মিটারে পালস মারে বা রিডিং ওঠে অটোমেটিক। এটি কিন্তু কখনোই করা যাবে না, এটি কিন্তু সম্পূর্ণ ভুল। সঠিক সংযোগ দেওয়ার নিয়ম হচ্ছে, দেখছেন আমি সঠিক সংযোগ কীভাবে দিতে হয় সেটা দেখাবো আপনাদের। এখান থেকে লোড সাইড থেকে আমি নিউট্রালটা বা আর্থিংটা এখান থেকে খুলে দিচ্ছি। দেখছেন এটা খুলে আমরা সংযোগ করে দেবো। মূলত সার্ভিস তারের যে সোর্স, মানে যেটা মিটারের সোর্স আর কি, এই সোর্সে আমরা যে নিউট্রাল সোর্সের নিউট্রালে আমরা সুন্দর করে সংযোগ দিয়ে দেবো। দেখছেন কীভাবে দিয়ে আমরা দেখেন, এই নিয়মটি ফলো করলে আপনার অবশ্যই যদি আপনার বাড়িতে এই ধরনের কাজ করা থাকে তাহলে কিন্তু আপনি এটি অবশ্যই আপনার খোলা লাগবে। এবং এই যে দেখছেন আমি সোর্সে আর্থিং তারটা কিন্তু মিটারের সোর্সে সংযোগ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটি সঠিকভাবে বিদ্যুৎ বিল কাউন্ট করবে এবং সঠিকভাবে আপনার রিডিং পাস করবে। নাহলে কিন্তু আপনার অটোমেটিক আর্থিংয়ের কারণে কিন্তু আর্থিং যদি লোডের সংযোগ দেওয়া থাকে লোডের নিউট্রালে, তাহলে কিন্তু অটোমেটিক আপনার মিটারে বিল কাউন্ট করবে। এটি আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। কাজে আসলে এই ধরনের সংযোগগুলো আগে পূর্বে যখন আমাদের অ্যানালগ মিটার ছিল আমাদের বাসা বাড়িতে, তখন অ্যানালগ মিটারের ক্ষেত্রে যদি এই ধরনের সংযোগ দেওয়া থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। যেহেতু আমাদের ডিজিটাল মিটার, সেক্ষেত্রে আমাদের কোনোভাবেই লোডের নিউট্রালের সাথে আর্থিং সংযোগ করা যাবে না, তাহলে কিন্তু অটোমেটিক বিল আসবে এবং অটোমেটিক বিল কাউন্ট করবে। তাই আমি সবাইকে বলব, যাদের বাড়িতে এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান ডেকে এটি আবার আপনারা ঠিক করে নেবেন।